আলী আরাফাত মুখোশের আড়ালে এক অন্য রূপ।
এই ধরনের প্রমাণও পাওয়া গেছে এদের অনেকে they were drugged, যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে।
দেশ টিভির এক প্রতিবেদনে জানা যায়, একটি কিংবা দুটি নয়, বিয়ে করেছেন চারটি। এছাড়া শিক্ষকতা পেশায় থেকে বাস করেন পঞ্চাশ কোটি টাকার ফ্ল্যাটে। ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে মোহাম্মদ আলী আরাফাতের হাতে ব্যাংক স্থিতিসহ নগদ ছিল তিন কোটি তেতাল্লিশ লাখ টাকা। বছরে আয় এক কোটি সাতাশ লাখ। তার মোট সম্পদ বিশ কোটি পেরোবে না, কিন্তু পঞ্চাশ কোটি টাকার ফ্ল্যাট কিভাবে? ভোটারবিহীন নির্বাচনে হিরো আলমের কাছে হেরেও নির্বাচনে জয়লাভের অভিযোগ রয়েছে। হরহামেশায় আরাফাত বলতেন, গুজবে কান দেবেন না, কিন্তু সামাজিক মাধ্যমে সবচেয়ে বেশি ভুল তথ্য ছড়ানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শমী কায়সারের সাথে বিয়ের পিঁড়িতে বসেন দু হাজার আট সালে, তা টিকে মাত্র সাত বছর। দু হাজার পনেরোতে হয় ডিভোর্স, তারপরেই বিয়ে করেন শারমিন মুস্তারিকে। চার বিয়ে ছাড়াও তার রয়েছে একাধিক বান্ধবী। আরাফাতের অঙ্গে অঙ্গে ভালো সাজার মুখোশ।